প্রিয় দেশবাসী, আমি এখন উপস্থিত আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার তেগরিয়া গ্রামের রাজানগর ইউনিয়নের সাত আট নয় মহিলা প্রতিনিধি কুলসুম বেগমের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
কুলসুম বেগম।
আপনি আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে কেন আসতে যাচ্ছেন?
আসতে যাচ্ছি জনগণের জন্য,
উক্ত
উক্ত ওয়ার্ডের সমৃদ্ধ কাজ করার জন্য, নিজ অসহায় মানুষের জন্য, নিজ অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য।
কাজ করার জন্য। ধন্যবাদ আপনাকে। হুম, আপনি কি হয়?
ধন্যবাদ আপনাকে।
আমি তো মেয়ে।
আপনার মেয়ে। হ্যাঁ, আপনি আপনার মেয়ের জন্য কি আশীর্বাদ করতেছেন, দোয়া করেন?
খাওয়া দাওয়া করে
মাথায় হাতে একটু দোয়া করে দেন।
দিছি তো।
আচ্ছা, জি, ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন প্রার্থী, হ্যাঁ, এখানে দাঁড়াই আছে, তো ওনাকে আপনারা কেন যাচ্ছেন?
দাঁড়াইছি দেশের ভালো জন্য দাঁড়াই করাইছি,
ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আপনার পাশে দেখা যাচ্ছে একজন প্রার্থী সাত আট নয় থেকে দাঁড়িয়েছে, ওনাকে আপনারা কেন চাচ্ছেন?
কো।
ওনাকে ভালোর জন্য চাইছি।
হ্যাঁ, দেশের কাজ করবে সেজন্যই তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আম আপনার নাম?
মোহাম্মদ ইমান আলী।
আপনি শুনলাম বীর মুক্তিযোদ্ধা নাকি?
জি, আমি একজন মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, তো আপনার পাশে একজন প্রতিনিধিকে দেখা যাচ্ছে, উনি সাত আট নয় থেকে দাঁড়িয়েছে উক্ত রাজানগর ইউনিয়ন থেকে, তো ওনাকে আপনারা কেন চাচ্ছেন?
জি। হ্যাঁ, উনি একজন সৎ লোক, নি- নির্ভীক ক- এ, কর্মী।
হুম,
এই ইউনিয়ন ইউনিয়নের যদি কোনো মহিলা মেম্বার হয়, তা এলাকার উন্নয়নের জন্য সে ফিটেস, তার দ্বারা এই এলাকার উন্নয়ন হবে, এর জন্য আমরা তাকে সাপোর্ট করতেছি।
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ শফিকুল ইসলাম ব্যাপারে।
আমরা দেখতে পাচ্ছি পাশে একজন প্রার্থী সাত আট নয় থেকে দাঁড়িয়েছে, ওনাকে আপনারা কেন চাচ্ছেন?
হ্যাঁ, উনি একজন দেশের কর্মী হিসাবে খুব ভালো। দেশে মেম্বারি পাশ করলে সে দেশে আয় কাজকর্ম করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্যই।
হ্যাঁ হ্যাঁ, একজন সৎ ব্যক্তি, নিষ্ঠাবান, জনদরদি।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য উনি কাজ করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করা যায়।
ধন্যবাদ আপনাদের সকলকে। সাংবাদিক আব্দুল সালাম মিন্টু, রাজানগর ইউনিয়ন থেকে।